না বলতেই আমি এই বুট বিক্রি করে অনেক বেশি বড়লোক হয়ে যেতে পারবো। তো আমার বুটগুলা দেখে বুঝতে পারতেছেন কতটা পারফেক্ট আর বাজারের মামাদের বুটের মতো হয়েছে।
আসসালামু আলাইকুম, Mahmuda life style এ আপনাদেরকে স্বাগতম।
আর এখানে হচ্ছে আমি বুট ভাজা করার জন্য নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ বুট। এটা হচ্ছে ছোলা বুট। তো এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা চাইলে শুধু লবণ দিয়েও মাখিয়ে বুট ভাজা করতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দিলে বাজারের মামাদের বুটের মতো পারফেক্ট বুট ভাজা হবে। আর এখানে দিয়ে দিচ্ছি পানি। আমরা যখন চাল ভাজা করি তখন চাল ভিজানোর জন্য যতটুকু পানির প্রয়োজন ঠিক সে পরিমাণ পানি আমি বুটের সাথে অ্যাড করেছি। এখানে বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এভাবে মেখে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। আপনি চাইলে সাথে সাথে করে নিতে পারবেন। আমি সাথে সাথেই করব। এখানে দিয়ে দিচ্ছি বালি। এখানে আমি এক কেজি পরিমাণ বালি দিয়েছি। আর এখানে লাল বালি বা সাদা বালি যে কোনো বালি ব্যবহার করতে পারবেন। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বুট। এখানে বুট বেশি দেওয়া যাবে না, বালির পরিমাণ অনুযায়ী বুট দিতে হবে। তো এখানে আমি বুটগুলাকে হালকা করে চুলার জালটা আঁচ রেখে ভেজে নিচ্ছি। তবে এমনভাবে ভাজতে হবে যেন এটাতে দাগ না পড়ে যায়। চুলার জাল কমিয়ে পাঁচ মিনিটের মতো আমি ভেজে নিব। আর বালিটা যখন গরম হয়ে আসবো সেই মুহূর্তে আমাকে খেয়াল রাখতে হবে, তখনই হচ্ছে এই বুটটা ঢেলে দিতে হবে। আপনারা দেখে বুঝতে পারতেছেন বুটটা কেমন ভেজেছি। আর এখানে বালিটা গরম হয়ে আসছে। আপনারা চেক করবেন কিভাবে, একটা ঝাড়ুর শলা দিয়ে বালির ভিতরে ঢুকিয়ে দেখবেন, যখন শলাটা পুড়ে আসবে সেই মুহূর্তে আপনি বুঝবেন যে বালিটা গরম হয়ে গিয়েছে। আমার ঠিক সেই মুহূর্তটা যখন এসেছে তখনই হচ্ছে আমি বুটটা ঢেলে দিব। বুট ঢেলে দিয়ে চুলার আঁচটা একেবারে কমিয়ে দিতে হবে। আর আপনারা দেখে বুঝতে পারতেছেন সুন্দরভাবে ফুটতেছে। আবার এদিকে খেয়াল রাখতে হবে বুটগুলো যেন পুড়ে না যায়। যখন দেখবেন বুটের কালারটা চেঞ্জ হয়ে আসতেছে ঠিক তার আগ মুহূর্তে আপনি বুটটা নামিয়ে তাড়াতাড়ি করে চেলে নেবেন। যদি বুটের কালারটা বেশি বাদামি কালার হয়ে আসে তাহলে উপরের খোসাগুলা পুড়ে কালো হয়ে যাবে। আর আমি এখন হচ্ছে সবগুলা বুট ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে সাথে সাথে চেলে নিচ্ছি। তবে আপনি একটা স্টিলের স্টিনারে ছাঁকতে হবে। যদি আপনি অন্য কোনো স্টিনারে ছাঁকতে যান তাহলে পুড়ে যাবে। যত তাড়াতাড়ি সম্ভব বালি থেকে বুট আলাদা করে নিতে হবে। আর এখন হচ্ছে আমি বুটগুলা ভালো করে চেলে নিয়েছি। দেখুন একেবারে ঠিক বাজারের মামাদের বুটের মতো হয়েছে। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। যদি কোনো অংশে আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার পেজটা ফলো করে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর মোবাইলে দেখে বুঝতে পারতেছেন উপরের চামড়াগুলা কালো কালো দেখা যাচ্ছে। এটা আসলে অত কালো হয় নাই, মোবাইলের ক্যামেরাতে অত ভালো বোঝা যাচ্ছে না।
তো দেখুন সবগুলা একই নিয়মে হয়েছে। আপনারা চাইলে কিন্তু বালি ছাড়াও লবণে সেম প্রসেসে করে নিতে পারেন। দেখুন একেবারে ফেটে টইটুম্বুর হয়ে গেছে। তো আমি এগুলা হচ্ছে বক্সে করে অনেক দিন রেখে দিব আর রেখে রেখে খাবো। আপনি চাইলে বুটগুলো এভাবে অনেক দিন সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তো আজ এ পর্যন্ত, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।